নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিটি হলো ভীষণ ভীষণ উপকারী। রোজ রোজ তেল ঝাল মশলা যদি খেতে ভালো না লাগে তাহলে অবশ্যই একবার এই উপকারী রেসিপিটি বানিয়ে দেখবেন। আর তাছাড়া শীতকাল তো প্রায় শেষই হয়ে গেল, গরম তো চলেই আসছে, তাই শরীর সুস্থ রাখতে ভালো রাখতে অবশ্যই এই রেসিপিটি একবার হলেও বানাবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের এই উপকারী রেসিপি। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 4 পিস চারাপোনা মাছ। মাছগুলো খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে হলুদ নুন মাখিয়ে নেব। তার জন্য আমি দিয়ে দিয়েছি 1 চামচের একটু কম হলুদ আর পরিমাণ মতো নুন। এবার মাছটাকে খুব ভালো করে মেখে নিয়ে 15-20 মিনিটের জন্য রেখে দেব। বন্ধুরা, চারা মাছ তো খুবই উপকারী শরীরের ক্ষেত্রে, তবে আপনারা এই রেসিপিটি বড় রুই বা কাতলা দিয়েও কিন্তু করতে পারেন। বেশ ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। শুক্তো বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি শসা আর বিনস। শসাগুলোর আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে প্রায় 750 গ্রাম শসা আছে, 150 গ্রামের মতো বিনস আছে, আর নিয়ে নিয়েছি অল্প একটু আদা। এবার আমি শসাগুলো প্রথমে কেটে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু শসাটা মাঝখান থেকে আগে কেটে নিয়েছি, তারপর ছোট ছোট করে টুকরো করে নেব। আমি যেভাবে কাটছি বন্ধুরা, আপনারাও কিন্তু এভাবেই কেটে নেবেন। বন্ধুরা, শসা দিয়ে শুক্তো আপনারা কারা কারা বানিয়েছেন অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। একটু আমি দেখিয়ে নিলাম যে ঠিক কীরকম সাইজের আমি টুকরোগুলো করেছি। এইভাবে আমি সমস্ত শসাগুলো কেটে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন আর একটা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। সমস্ত শসাগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি বিনসগুলো কেটে নেব। বিনসগুলো কিন্তু আমি খুব বেশি বড় বা খুব ছোট করেও কাটছি না, মিডিয়াম করে কেটে নিচ্ছি। যারা একদম তেল ঝাল মশলা পছন্দ করেন না তাদের তো এই রেসিপিটা ভীষণই ভালো লাগবে। এই রেসিপিটি সবার জন্যই উপকারী। আমরা তো সবাই জানি যে শরীর ঠান্ডা রাখতে শসা ভীষণ উপকারী, তাই একবার এইভাবে রেসিপিটি বানাবেন বন্ধুরা, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। যে আদার টুকরোগুলো আমি নিয়েছিলাম সেটা মিক্সিং বোলের মধ্যে ভরে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইয়ের মধ্যে অল্প একটু জল দিয়ে গ্যাসের মধ্যে বসিয়েছি, সাথে দিয়ে দিলাম অল্প একটু হলুদ আর অল্প একটু নুন। এবার জলটা ফুটে উঠলে দিয়ে দেব কেটে রাখা শসা।
আমি কিন্তু খুব অল্প পরিমাণে জল দিয়েছি, যেহেতু শশাগুলো নুনের মধ্যে ফুটে সেদ্ধ হবে, শশা থেকে কিন্তু এমনিতেই অনেকটা জল বেরোবে, তাই প্রথমে কিন্তু আপনারা অল্প করেই জলটা দেবেন। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। মোটামুটি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ করার পর একবার চেক করে দেখব যে শশাটা সেদ্ধ হয়েছে কিনা। ঢাকনা খুলে একটা শশা আমি খুন্তি দিয়ে কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ঠিকভাবে সেদ্ধ হয়নি, আরও একটু সেদ্ধ হতে বাকি আছে। এবার আমি আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে আরও 3 মিনিটের জন্য মিডিয়াম আঁচে সেদ্ধ করে নেব। 3 মিনিট পর আমি আবারও একটু নাড়াচাড়া করে খুন্তি দিয়ে কেটে দেখাবো। দেখুন, আস্তে করে চাপ দিতেই কিন্তু শশাটা কেটে গেল, তার মানে শশাটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার অন্য আরেকটা কড়াইয়ের মধ্যে তেলটা গরম করে নেব। আমি এখানে সাদা তেল দিয়েছি, তবে আপনারা চাইলে সর্ষের তেলও ইউজ করতে পারেন। এবার মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আপনারা কিন্তু গরমের দিনে খুব যখন গরম পড়বে অবশ্যই কিন্তু এই রেসিপিটি বানাবেন, দেখবেন আপনাদের ভীষণ উপকার হবে। মাছগুলো এক সাইড হয়ে গেছে, এবার আমি একটু উল্টে দিচ্ছি। বন্ধুরা, আপনারা একটু সাবধানেই মাছগুলো ভেজে নেবেন যাতে গায়ে তেল ছিটিয়ে না আসে। মাছগুলো কিন্তু খুব বেশি লাল করে বা খুব বেশি কড়া করে ভাজবো না। খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু মাছের উপকারটা থাকে না। মাছটা আমি দুই সাইড মোটামুটি লাল হলেই নামিয়ে নেব। দেখুন, দুই সাইড লাল হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নেব। চারা মাছ এমনি উপকারী, তাই যত বেশি হালকা করে ভাজা যাবে ততই উপকারটা বেশি। মাছগুলো তোলা হয়ে গেছে, এবার ওই তেলের মধ্যে বিনসগুলো একটু ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপিটিতে আপনারা চাইলে আরও আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন, অথবা শুধু শসা দিয়েও কিন্তু সেম পদ্ধতিতে এই রেসিপিটি আপনারা বানাতে পারেন। বিনসগুলো দেখুন কালারও চেঞ্জ হয়ে গেছে, ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার তেলের মধ্যে আমি ছোটো চামচের 1 চামচের মতো তেল দিয়ে ফোড়ন দিয়ে দেব সর্ষে আর মেথি। বন্ধুরা, আমি এখানে হলুদ সর্ষে দিয়েছি, তবে কালো সর্ষে দিয়েও কিন্তু হয়। আর সাথে দিয়ে দিলাম 2 থেকে 3টে তেজপাতা। এবার একটু নাড়াচাড়া করে ফোড়নটা করে নেব। ফোড়ন করে নেওয়া হয়ে গেছে, এবার আমি পেস্ট করে রাখা আদাটা দিয়ে দেব। সাথে দিয়ে দেব অল্প একটু মিক্সির বোল ধোয়া জল। এবার খুব ভালো করে কষিয়ে নেব।
জলটা দেওয়ার পর আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। এর মধ্যে আমি দিয়ে দেব আর অল্প একটু হলুদ। যেহেতু আমি শশা সেদ্ধর সময় অল্প একটু হলুদ আর অল্প একটু নুন দিয়েছিলাম, তাই এখন আমি আর অল্প একটু হলুদ আর পরিমাণ মতো নুনটা দিয়ে দেব। তারপর খুব ভালো করে মিশিয়ে দেব। যতক্ষণ না পর্যন্ত কাঁচা আদার গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কষাতে থাকব। দেখুন বন্ধুরা, আদাটা কষানো হয়ে গেছে, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার আমি আগে থেকে সেদ্ধ করে রাখা শসা আর ভেজে রাখা বিনসটা দিয়ে দেব। তারপর আদার সাথে খুব ভালো করে মিশিয়ে দেব। বন্ধুরা, চারাপোনা মাছ দিয়ে শসা শুক্তো হয়তো আপনারা অনেকেই বানিয়েছেন আপনাদের মতো করে, তবে আমি যেভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর যারা যারা এখনও পর্যন্ত বানাননি তারা কিন্তু অবশ্যই একবার বানাবেন, আর কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে নিচ্ছি। আপনারা যেরকম পরিমাণ ঝোল রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দিয়ে নেবেন। এবার খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। জোর আঁচে 3 মিনিট ঢাকা দিয়ে রাখাতেই কিন্তু ফুটে গেছে। ঢাকনা খুলে আমি আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। ভেজে রাখা মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। 3 মিনিট পর ঢাকনা খুলে খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। তবে বন্ধুরা, নাড়াচাড়া করার সময় একটু সাবধানে করতে হবে, তা নইলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। এবার সবশেষে স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ মতো চিনি। তবে চিনিটা পুরোপুরি অপশনাল, আপনারা যারা যারা পছন্দ করেন না তারা কিন্তু পুরোপুরি চিনিটা স্কিপ করে যাবেন। চিনিটা দিয়ে আরও 30 সেকেন্ডের মতো ফুটিয়ে নিলেই তৈরি শসা আর চারাপোনা মাছ দিয়ে উপকারী শুক্তো। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন লাগলো, আর যদি ইচ্ছা হয় তাহলে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।